বিশেষ করে সুলতান সুলেমানের সিদ্ধান্ত বদলানোর ক্ষমতা অবশ্যই আমার নেই। দয়া করে সিদ্ধান্তটা আরেকবার ভেবে দেখুন।
তুমি অযথা চেষ্টা করো না, আমি সিদ্ধান্তে অটল।
সুলতান সুলাইমান নামটি শোনার সঙ্গে সঙ্গে চোখের সামনে ভেসে ওঠে অটোমান সাম্রাজ্যের সোনালী যুগ। কিন্তু কে ছিলেন এই সুলতান? কিভাবে তিনি ইতিহাসের পাতায় অমর হয়ে উঠলেন? আজকের ভিডিওতে আমরা জানব সুলতান সুলেমানের জীবন, তার অর্জন, তার সিদ্ধান্ত এবং কিভাবে তিনি হয়ে উঠেছিলেন বিশ্ববিখ্যাত। সুলতান সুলাইমান ছিলেন অটোমান সাম্রাজ্যের দশম সুলতান। তিনি 1494 সালের 6 নভেম্বর ত্রাবজনে জন্মগ্রহণ করেন। 1520 সালে মাত্র 26 বছর বয়সে তিনি সিংহাসনে বসেন। পরবর্তীতে প্রায় 46 বছর ধরে তিনি সাম্রাজ্যের শাসনভার পরিচালনা করেন, যা অটোমান সাম্রাজ্যের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে শাসনের রেকর্ড। ইতিহাস তাকে সুলাইমান the magnificent বা সুলতান সুলাইমান the lawgiver নামে স্মরণ করে। সুলতান সুলাইমান সিংহাসনে বসার পরপরই অটোমান সাম্রাজ্য তার সর্বোচ্চ বিস্তারে পৌঁছায়। তার শাসনামলে সাম্রাজ্যের সীমানা প্রসারিত হয় ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার বিশাল অংশ জুড়ে। তিনি ক্ষমতায় আরোহণকালে ওসমানীয় সাম্রাজ্যের আয়তন ছিল 65 লাখ বর্গ কিলোমিটার, আর তার শাসনের শেষ সময় পর্যন্ত তিনি একের পর এক অঞ্চল বিজয় করতে করতে এই আয়তনকে বাড়িয়ে 15 মিলিয়ন বা 1 কোটি 50 লাখ বর্গ কিলোমিটারে পরিণত করতে সক্ষম হন। অর্থাৎ তিনি তার 46 বছরের শাসনামলে প্রায় 85 লাখ বর্গ কিলোমিটার অঞ্চল জয় করেন। 1521 সালে তিনি বেলগ্রেড জয় করেন এবং 1526 সালে মোহাচের যুদ্ধে হাঙ্গেরিকে পরাজিত করেন। তার শাসনামলে ভিয়েনা অবরোধ, রোডস দ্বীপ দখল বা ভূমধ্যসাগরের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা ছিল তার সামরিক সাফল্যের বড় উদাহরণ। শুধুমাত্র সামরিক সাফল্যই নয়, সুলতান সুলাইমান তার আইন প্রণয়ন এবং প্রশাসনিক সংস্কারের জন্য বিশেষভাবে বিখ্যাত। তার দেওয়া আইনগুলো আজও অনেক ঐতিহাসিকদের গবেষণার বিষয়। তিনি অটোমান আইনের পুনর্গঠন করেন এবং শাসন ব্যবস্থায় সুবিচার প্রতিষ্ঠার জন্য কঠোর পদক্ষেপ নেন। এজন্য তাকে কানুনি সুলাইমান বা আইনের রক্ষকও বলা হয়।
সুলতান সুলাইমানের জীবনে হুরাম সুলতান বা রুকসালানার বিশেষ প্রভাব ছিল। দাসী থেকে সুলতানের স্ত্রী এবং পরবর্তীতে পরামর্শদাতা হয়ে ওঠা হুরাম সুলতান শুধুমাত্র সুলতানের হৃদয় জয় করেননি, বরং অটোমান রাজনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাদের প্রেমের কাহিনী আজও ইতিহাসে অমর হয়ে রয়েছে। তাদের এই ভালোবাসা এবং ইতিহাস নিয়ে অনেক মুখরোচক গল্পও সমাজে প্রচলিত রয়েছে, যার উপর ভিত্তি করে সিনেমা এবং নাটকও রচনা করা হয়েছে। তার জীবনের উপর ভিত্তি করে নির্মিত সুলতান সুলেমান টিভি সিরিজ বিশ্বের ১০০রও বেশি দেশে দর্শকের মন জয় করেছে।
কি বললে? আমি বলিনি, হুররাম সুলতান বলেছেন ইঁদুরের মতো চেহারা।
সুলতান সুলাইমান ছিলেন একজন পৃষ্ঠপোষক শাসক। তার শাসনামলে অটোমান সাম্রাজ্য ছিল শিল্প, স্থাপত্য এবং সংস্কৃতির কেন্দ্র। সুলতান সুলাইমান নিজে ছিলেন একজন বিখ্যাত কবি এবং বহু বিখ্যাত স্থাপত্যকর্মের পৃষ্ঠপোষক। সুলাইমানিয়া মসজিদ তার শাসনামলেই নির্মাণ করা হয় এবং এটি ছিল অন্যতম একটি স্থাপত্য শিল্প। প্রায় ৪৬ বছরের বর্ণাঢ্য শাসনামলের এক পর্যায়ে ১৫৬৬ সালে হাঙ্গেরির জিগেভ তার দুর্গ বিজয়ে পরিচালিত সামরিক অভিযানের সময় ইন্তেকাল করেন এই বিশ্ববরেণ্য সুলতান সুলাইমান the magnificent. তার মৃত্যুর পরও অটোমান সাম্রাজ্য তার তৈরি করা শক্তিশালী ভিত্তির উপর আরও বহু বছর টিকেছিল। তার শাসনামলকে ইতিহাসের সেরা শাসনামলগুলোর একটি ধরা হয়। সুলতান সুলাইমানের জীবন কেবল একটি সুলতানের গল্প নয়, এটি একটি সাম্রাজ্যের সোনালী অধ্যায়ের গল্প। তার সিদ্ধান্ত এবং কাজের মাধ্যমে তিনি শুধু তার সময়কেই নয়, বরং ভবিষ্যৎকেও প্রভাবিত করে গেছেন। তার অনেক সিদ্ধান্ত, অনেক বক্তব্য, অনেক কৌশল এখনও তুর্কি শাসকদের সিদ্ধান্ত নিতে এবং এগিয়ে যেতে পথ দেখায়। প্রিয় দর্শক, আপনি কি সুলতান সুলাইমান সম্পর্কে আরও জানতে চান? নিচে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।